আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা রওনা হয়েছি একটা অসাধারণ একটা দৃশ্য দেখানোর লাগে আপনারা। এখন আমরা দেখুন প্রাকৃতির মাঝে নদী ঘেরা একটা জায়গার মধ্যে আমরা আয়া পড়ছি। নদীর পাশে পথে আমরা চলতে চলতে সামনে আগাইতেছি, আমরা প্রকৃতির উপভোগ করতে করতে আমরা প্রকৃতির উপভোগ করতেছি। এই নদী ঘেরা রাস্তাটা আসলে অনেক সুন্দর এবং অসাধারণ। পরে আমরা ঢুকে বসে আর একটা অসাধারণ রাস্তার মধ্যে। এই রাস্তাটা আসলে অনেক সুন্দর। চারদিকে হলো নদী আর হলো এদিক দিয়ে হলো যে আমরা গাছপালা দেখছেন তো কত সুন্দর সবুজে ঘেরা রাস্তাটা। এই রাস্তাটা তাইলে আপনারা মনোমুগ্ধ হয়ে যাবেন। রাস্তার পাশে প্রকৃতিটা আমরা উপভোগ করতে করতে সামনে আগাইতেছি আমরা গন্তব্যের দিকে। গন্তব্যের দিকে আমরা আগাইতে আগাইতে আমরা যাইতেছি হলো আমরা যে গন্তব্যটা সুন্দর অসাধারণ জায়গাটা আপনারা দেখায়। একটা কাঠের ব্রিজ হচ্ছে তারাইল। এটা ব্রিজটা একেবারে তারাইল আর ইটনার একটা বর্ডারবর্তী এলাকার মধ্যে পড়ছে, যার ফলে আমরা যাইতে একটু দেরি হইতেছে এবং দূরবর্তী হওয়াতে আমরা একটু দ্রুত যাওয়ার চেষ্টা করতেছি। প্রকৃতির এই মনোমুগ্ধর পরিবেশে রাস্তার মধ্যে আইলে আপনারা আসলে অবাক হয়ে পড়বেন এবং আপনারা মন জুড়াইয়া পড়বো। আপনারা যদি এই ব্রিজটা যাইতেছেন তাহলে এই রাস্তা হয়ে যাওয়ান লাগবো, আর এই রাস্তাটা তাইলে আপনার প্রকৃতিটা উপভোগ করতে পারবেন। প্রকৃতি উপভোগ করতেছি কিন্তু আমরা রাস্তা আর ফুরাইতেছে না, আমরা সামনে আতা পাতা হয়ে গেলে আগাইতে আসি, আগাইতে আগাইতে আমরা সামনে দিকে আগাইতেছি। আমরা চলতে চলতে কিন্তু আয়া পৌঁছে আতা পাথরের একটা আমরা যে গন্তব্যস্থলটা আছে সুন্দর একটা জায়গা, যে অসাধারণ একটা ব্রিজের মধ্যে কাঠের এই ব্রিজটা একটা আকর্ষণীয় ইয়া হলো, এই হলো যে এপারে হলো ইটনা, হেপারে হলো তারাইল। এটা একটা আকর্ষণীয় একটা বর্ডার এলাকার মতো পড়ছে। এই জায়গাটার মধ্যে আইলে আপনার মনটা আসলে জুড়ায় পড়বো। একটা নিরিবিলি পরিবেশ, যারা নিরিবিলি পরিবেশ পছন্দ করেন এরা এই জায়গাটার মধ্যে আইতারুন। আমি এই ব্রিজটার মধ্যে উঠলাম, উঠে দেখলাম অনেক শক্তিশালী ব্রিজ। মোটরসাইকেল, অটো, ভ্যান সহ অনেক গাড়ি ঘোড়া এদিক দিয়ে চলাফেরা করতে পারে। এটা অনেক শক্তিশালী করে পড়ছে। এই জায়গাটার মধ্যে অনেকে পর্যটক আয়া ঘুরে যেতেছে। এই জায়গাটা যদি যারা নিরিবিলি পরিবেশ পছন্দ করুন এরা এই না ঘুরে যেতে পারেন, কোনো সমস্যা নাই। আমি ঘুরতে ঘুরতে ব্রিজের মধ্যে কত সুন্দর পরিবেশ যেন আমি দেখতেছি। আর পরে পাই যে একটা প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে নৌকা, পরে পাই যে আমরা এই যে গরু, ওই যে হাওরের যে গরুগুলা যেন সাঁতরে সাঁতরে নদী পার হয়, এই অসাধারণ দৃশ্যটা আপনারা মধ্যে তুলে ধরছি। দিন কত সুন্দর একটা দৃশ্য। আর অঞ্চলে গরুগুলা গুলাম সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তে এইভাবে পার হয়, নদী পার হয়ে তারা নিজে নিজে তারা গোল করে পৌঁছাতে পারে। এটা একটা অসাধারণ চমৎকার দৃশ্য। এই গরুগুলো করলাম হাওর অঞ্চল।
এই জায়গাটা আসলে একটা মনোমুগ্ধ এবং সুন্দর একটা পরিবেশের জায়গা। দেখুন এই জায়গাটার মধ্যে ব্রিজটা কত সুন্দর আর আকাশটা কত সুন্দর লাগতাছে। সন্ধ্যার আগ মুহূর্তে জায়গাটা আরো অনেক সুন্দর এবং অসাধারণ যে পরিণত হয়। এই জায়গাটার মধ্যে আইলে আপনারা বুঝবেন সন্ধ্যার আগ মুহূর্তে যেন কত একটা সুন্দর লাগে এই জায়গাটার মধ্যে। সূর্য ডুবার মুহূর্তে অনেক অসাধারণ। পরে আমরা এটা দেখতে দেখতে পাই যে বড় একটা জাল দিয়ে মানে মাছ মারতাছে, যে হাওরের মাছ, টাটকা মাছগুলো মারতাছে। পরে আমরা একটু যে দেখলাম একটা ইউটিউবার আইলো, পরে আমরা এই সূর্যটা দেখলাম, দেখুন সূর্য নামার মুহূর্তে যেন কত সুন্দর লাগতেছে। সূর্য ডুবার সাথে সাথে আমরা হাতা ফাতা লাগাই বসে কোন সময় বাইর যাবো, অঞ্চলের রাস্তাঘাট ভালা না লাগে, তাড়াতাড়ি বাইর যাওয়া লাগবে লাগে অনকার মতো বেঁধে আমরা হাতা ফাতা ওই আয় পড়ুন যায়।